ওয়াও, হ্যান্ডওয়ার্কের ইন্ডিয়ান ম্যাটেরিয়াল ড্রেস 800-র ঘরে আজকে সব রেকর্ড ব্রেক হয়ে গেল না যে। ওয়াও, এই কালারটাও সুন্দর, স্মার্ট কালার, নেক ঢাকে ঘুমটা সুন্দর, এটাও সবভাবে সুন্দর। ফ্রন্ট ব্যাক স্লিভ, ওড়নাটা অসাধারণ। ফ্রন্ট ব্যাক স্লিভ একটা তোষর কটনের মধ্যে আছে, দেখেন ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে সুতো দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো টাইপসের কাঠদানা দিয়ে কি সুন্দর করে সব স্টিচ করা, আর নিচে সুন্দর, তার মধ্যে কাঠদানার ওয়ার্ক থেকে শুরু করে এভরিথিং আপু অসাধারণ। হ্যাঁ, আবার ব্যাক পার্টটাও সেম ভাবে আপনার যাবে, এখানেও কিন্তু শেড শেড একটা ডিজিটাল প্রিন্ট আছে, খেয়াল করে দেখেন। ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়ালে সবকিছু লক করে ডিজিটাল প্রিন্ট করে আমার কাছে আপুরা এই প্রিন্টটা এত সুন্দর লেগেছে, এর মধ্যে আবার এই কাজটা করেছেন আরো বেশি ভালো লেগেছে। বডিতে কাপড় আছে 60, হাত আছে 24, লম্বা একদম 48 অব্দি করতে পারবে। ব্যাক পার্টও সেম অ্যাজ it is, ইনারে কিন্তু কোনো ঝামেলা থাকছে না, ওয়াশের রেস্ট্রিকশন, আর এগুলো থেকে কিন্তু কস কালার কিছু যাবে না। ওড়নাটাও দেখেন মারাত্মক রকমের সুন্দর, 90 লম্বা 40 চড়া। মানে এটা একটা অবাক করা বিষয় যে 800-র ঘরে মানে লক টক করে ইন্ডিয়ান একটা ম্যাটেরিয়ালের ড্রেস কিভাবে সম্ভব, শুধুমাত্র 880 টাকায়। www.tanhascollection.com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারেন। যেহেতু আমাদের মেলা চলছে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।